এই যে এক প্যাকেট মালের দাম হলো পঁচিশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে তিন প্যাকেট মালের দাম হলো পঁচাত্তর টাকা। এই যে তিন প্যাকেট মালের দাম হলো পঁচাত্তর টাকা। এই যে চার প্যাকেট মালের দাম হলো একশো টাকা। এই যে চার প্যাকেট মালের দাম হলো একশো টাকা। এই যে আমার কাছে একশো টাকা লাগবে না। এই যে একশোর লগে দিলাম একটা পঁচিশের বোনাস। এই যে পঁচিশের লগে দিলাম আরো একটা পঁচিশের বোনাস। এই যে খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে তার সাথে জিরাগুলা খালি বোনাস পাবেন। এই যে জিরাগুলা বোনাস পাবেন। এই যে একটা বাংলা লিঙ্কের অফার, এই যে একটা গ্রামীণের অফার, এই যে একটা সিটিজেলের অফার, এই যে একটা ওয়ারির অফার, এই যে একটা Facebook এর অফার, এই যে একটা ইন্টারনেটের অফার। খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে পুরা প্যাকেজটা খালি একশো টাকায় পাবেন। এই যে ডাইরেক্ট মালের ডাইরেক্ট দর। এই যে বাসায় নিয়ে দেখাবেন হাঁসার মুরগির গোশ। এই যে একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন, পুরা প্যাকেজটা একশো টাকা পাবেন। এই যে পুরাটা পাবেন একশো টাকা। এই যে খালে মশলা লান খেলে বেশি বেশি লান খেলে এদিকে, খেলে বেশি লান খেলে এদিকে। এই যে মামা বাড়ি হলো আমার রংপুর। এই যে মালে দিয়ে গেলাম ভরপুর। এই যে মালের ঠিকানা হলো হিলি জয়পুর। খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে পুরা প্যাকেজটা খালি একশো টাকায় পাবেন। এই যে এদিক ওদিক তাকাবেন না, এই যে আমার মশলাটা নিতে ভুলবেন না। এই যে খালা যদি খান তরকারি, এই যে আমার মশলাটার বড় দরকারি। এই যে খালা যদি থাকে সংসার, এই যে আমার মশলাটার বড় দরকার। খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে পুরা প্যাকেজ খালি একশো টাকায় পাবেন। এই যে বাড়ি হলো আমার রংপুর। এই যে মালে দিয়ে গেলাম ভরপুর। এই যে মালের ঠিকানা হলো হিলি জয়পুর। খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে পুরা প্যাকেজ খালি একশো টাকায় পাবেন। এই যে এক প্যাকেট মালের দাম হলো পঁচিশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে তিন প্যাকেট মালের দাম হলো পঁচাত্তর টাকা। এই যে তিন প্যাকেট মালের দাম হলো পঁচাত্তর টাকা। এই যে চার প্যাকেট মালের দাম হলো একশো টাকা। এই যে চার প্যাকেট মালের দাম হলো একশো টাকা। এই যে আমার কাছে একশো টাকা লাগবে না। এই যে একশোর লগে দিলাম একটা পঁচিশের বোনাস। এই যে পঁচিশের লগে দিলাম আরো একটা পঁচিশের বোনাস। এই যে খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন। এই যে পুরো প্যাকেজটা খালি একশো টাকায় পাবেন। এই যে একটা বাংলা লিগের অফার, এই যে একটা গ্রামীণের অফার, এই যে একটা সিটিসেলের অফার, এই যে একটা ওয়ারির অফার, এই যে একটা Facebook এর অফার, এই যে একটা ইন্টারনেটের অফার। খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন, পুরো প্যাকেজটা একশো টাকা পাবেন। এই যে এক প্যাকেট মালের দাম হলো পঁচিশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে দুই প্যাকেট মালের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে তিন প্যাকেট মালের দাম হলো পঁচাত্তর টাকা। এই যে তিন প্যাকেট মালের দাম হলো পঁচাত্তর টাকা। এই যে চার প্যাকেট মালের দাম হলো একশো টাকা। এই যে চার প্যাকেট মালের দাম হলো একশো টাকা। এই যে আমার কাছে একশো টাকা লাগবে না। এই যে একশোর লগে দিলাম একটা পঁচিশের বোনাস। এই যে পঁচিশের লগে দিলাম আরো একটা পঁচিশের বোনাস। এই যে খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন।
এই যে জিরাগুলো খালি বোনাস পাবেন। এই যে একটা বাংলা লিঙ্গের অফার, এই যে একটা গ্রামীণের অফার, এই যে একটা জিনিসের অফার, এই যে একটা ওয়ারির অফার, এই যে একটা Facebook এর অফার, এই যে একটা ইন্টারনেটের অফার। এই যে দিলাম একটা পাও, এই যে বাসার যা বিরিয়ানি করি সবাই মিলেই খাও, খালি একশো নেবেন পঞ্চাশ ফ্রি পাবেন।
ঠিক আছে সবকিছু।
এই যে পুরো প্যাকেজটা খালি একশো টাকায় পাবেন।